আসসালামু আলাইকুম। আমাদের আজকে আসলে সকাল থেকেই বৃষ্টির কারণে কিছুই দেখা যাচ্ছিল না এতক্ষণ, এখন হালকা একটু দেখা যাচ্ছে পাহাড়গুলা। মানে বৃষ্টি এত পরিমাণ বেশি ছিল যে এরকম সাদা হয়েছিল পুরোটা, মানে দূরে কিছু দেখি নাই। এখন হালকা একটু দেখা যাচ্ছে বিধায় ভিডিও করতে আসছি। যদিও বা এখনো ফুটি ফুটি বৃষ্টি আছে, এই যে ফুটি ফুটি বৃষ্টি এখনো আছে, দেখছেন। প্রেমিকা ছিল গো সোনার মদিনায়। হালকা একটু বৃষ্টি থামছিল, কিন্তু এখন আবার শুরু হচ্ছে বৃষ্টি। এরকম বৃষ্টি থাকলে আবার অন্ধকার হয়ে যাবে সব, সাদা মেঘে ঢেকে যাবে সব কিছু। একজন প্রেমিকা ছিল ঘো সোনার মদিনায়, রোজার প্রেমেতে মজনু রূপে নিজের আব্বানা। ওই খাবার দিয়ে রাখছে টেবিলে, গেস্ট এখন আসে নাই। আচ্ছা, গেস্ট মনে বলছিল খাবার দিতে, এর জন্য। হুম। প্রেমিকা ছিল গো সোনার মদিনায়। দেখেন কত সুন্দর ওয়েদার। আহ।